নমস্কার বন্ধুরা, আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকেন যাদের আচরণ আমাদের কাছে একেবারেই বোধগম্য হয় না। কখনো কখনো কেউ আমাদের অজান্তেই এমন কিছুতে রাজি করিয়ে ফেলে যা আমরা নিজেরাও বুঝতে পারি না কখন, কিভাবে বা কেন আমরা কোনো সিদ্ধান্তে সম্মতি জানিয়ে দিলাম। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কেউ যেন গোপনে আপনার সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করছে? এমন হয়েছে কি কখনো যখন কেউ আপনার আবেগকে এমনভাবে ব্যবহার করেছে যে আপনি নিজের জীবনেই অসহায় মনে করতে শুরু করেছেন? স্বাগতম সেই অদৃশ্য জগতের দরজায়, dark psychology. এটি এমন এক রহস্যময় জগৎ যেখানে মানুষের মস্তিষ্ককে এমনভাবে বোঝা ও নিয়ন্ত্রণ করা হয় যাতে মানুষ বুঝতেই পারে না সে এক অদৃশ্য ফাঁদে আটকে গেছে। এমি ব্রাউনের লেখা Dark Psychology Secrets and Manipulation বইটি এই রহস্য ঘেরা জগতেরই কথা বলে। এই বইটি এমন সব লুকানো মনস্তাত্ত্বিক কৌশল এবং স্ট্র্যাটেজির খোঁজ দেয় যা সবচেয়ে চতুর ও ধূর্ত মানুষরা ব্যবহার করে, হোক সে রাজনীতিবিদ, সেলস এক্সপার্ট কিংবা সেই সব মানুষ যারা কেবলমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্যদের মন নিয়ে খেলে। এই ভিডিওতে আমরা এই বইয়ের গভীর বিশ্লেষণ করব, এর প্রতিটি স্ট্র্যাটেজিকে ডিকোড করব এবং আপনাকে বোঝাবো কিভাবে কিছু মানুষ আপনার মনের গোপন দরজাগুলো খুলে দিয়ে আপনাকে নিজের মতো চালাতে চায়। কিন্তু শুধু এটুকুই নয়, আমরা আপনাকে এটাও শেখাব কিভাবে আপনি এই ধরনের মানসিক খেলা থেকে নিজেকে রক্ষা করবেন। অনেকেই ভাবে ম্যানিপুলেশন কেবল সিনেমার ব্যাপার, কিন্তু বাস্তবে এটি আমাদের দৈনন্দিন জীবনের অংশ। আমাদের অফিস পলিটিক্সে, আমাদের সম্পর্কগুলিতে, আমাদের সোশ্যাল মিডিয়া ইন্টারাকশনসে, এমনকি আমাদের পরিবারে পর্যন্ত। ডার্ক সাইকোলজির সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এটি প্রায় অদৃশ্য। যারা এটি রপ্ত করে ফেলেছে তারা মানুষের চিন্তাভাবনা এমনভাবে ঘুরিয়ে দিতে পারে যে মানুষ বুঝতেই পারে না সে আসলে কার জন্য কী সিদ্ধান্ত নিচ্ছে। তাই এটা জানা খুব জরুরি কিভাবে আপনি এইসব ম্যানিপুলেটিভ কৌশল থেকে নিজেকে রক্ষা করবেন। যখনই কেউ আপনাকে বলে তুমি বুঝতেও পারবে না তোমার সঙ্গে কি হচ্ছে, সেই মুহূর্তে সতর্ক হয়ে যান। কারণ অনেক সময় যে জিনিসগুলো চোখে পড়ে না সেগুলোই সবচেয়ে বিপজ্জনক হয়। ডার্ক সাইকোলজির সবচেয়ে বড় সত্য হল এটি সম্পূর্ণ গোপনে এবং অত্যন্ত কৌশলে কাজ করে। এটি এক ধরনের নীরব যুদ্ধ যেখানে শব্দ, আবেগ এবং মানুষের মনই প্রধান অস্ত্র। তাহলে আপনি কি প্রস্তুত এই মনস্তাত্ত্বিক রহস্য জানতে? আপনি কি জানতে চান ডার্ক সাইকোলজির সেই গোপন অস্ত্রগুলো কি এবং কিভাবে কিছু মানুষ আপনার জীবনকে আপনাকেই না জানিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা শুধু এই কৌশলগুলোর বিশ্লেষণই করব না, আপনাকে শেখাবো কিভাবে সেগুলোর থেকে নিজেকে বাঁচাবেন।
চলুন ডুবে যাই এই রোমাঞ্চকর ও রহস্যময় জগতে এবং বোঝার চেষ্টা করি dark psychology কিভাবে আমাদের চিন্তা, অনুভূতি এবং এমনকি আমাদের আচরণকেও নিয়ন্ত্রণ।
Dark
psychology secrets ও স্ট্র্যাটেজি। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে কিছু না বলেও পুরো পরিবেশকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারে? আপনি কি এমন কাউকে চিনেছেন যিনি এত সহজেই মানুষকে প্রভাবিত করতে পারেন, যার ফলে মানুষ নিজেই বুঝতে পারে না সে নিজের ইচ্ছায় কিছু করছে না, বরং সেই ব্যক্তির তৈরি মানসিক ফাঁদে আটকে গেছে? এটা কোনো জাদু নয়, এটা হল ডার্ক সাইকোলজির গোপন কৌশল। এই কৌশলগুলো ব্যবহার করেন সেই সব মানুষ যারা নিজের লাভের জন্য অন্যের মনের উপর খেলা খেলতে জানে। dark psychology এমন এক শিল্প যেখানে মনস্তাত্ত্বিক টেকনিকের মাধ্যমে কারো চিন্তা, অনুভূতি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ঘুরিয়ে দেওয়া হয়। এই বিষয়কে যারা ভালোভাবে বোঝে তারা অন্যদের নিজের ইচ্ছেমতো চালাতে সক্ষম হয়। এবং অবাক করার মতো ব্যাপার, তাদের লক্ষ্য ব্যক্তি সেটা বুঝতেও পারে না। এটা এমন এক শক্তি যা সৎ ব্যক্তির হাতে হলে কাজে লাগে, কিন্তু ভুল লোকের হাতে এটি ভয়ঙ্কর অস্ত্র হয়ে ওঠে। ডার্ক সাইকোলজিতে পারদর্শী ব্যক্তিরা সাধারণত কয়েকটি নির্দিষ্ট স্ট্র্যাটেজি ব্যবহার করেন। চলুন জেনে নিই তাদের প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলটি। এক, ইমোশনাল মিররিং, ইমোশনাল মিররিং। এই কৌশলে ম্যানিপুলেটর অর্থাৎ প্রভাব বিস্তারকারী ব্যক্তি আপনার আবেগ, ভাবভঙ্গি ও চিন্তাধারাকে সূক্ষ্মভাবে নকল করে। যখন কেউ আপনার মুখভঙ্গি, কথা বলার ভঙ্গি ও আচরণ ধীরে ধীরে অনুকরণ করতে শুরু করে, তখন আপনার অবচেতন মন সেই ব্যক্তিকে নিজের মতো ভাবতে শুরু করে। এর ফলে আপনার মধ্যে তার প্রতি এক অজানা বিশ্বাস তৈরি হয় এবং সেখান থেকেই ম্যানিপুলেশন শুরু হয়। দুই, ভয়ভিত্তিক নিয়ন্ত্রণ, ফিয়ার বেসড কন্ট্রোল। মানব মস্তিষ্ক প্রাকৃতিকভাবে ভয় দ্বারা চালিত হয়। যখন আমরা কোনো কিছুর ভয় পাই, তখন সেটিকে এড়াতে যে কোনো কিছু করতে প্রস্তুত হয়ে যাই। dark psychology ব্যবহারকারীরা এই ভয়কে কাজে লাগায়। তারা এমন শব্দ বা ধারণার ব্যবহার করে যা আপনার মনে অনিশ্চয়তা ও ভয় তৈরি করে। তারা এমনভাবে জিনিস উপস্থাপন করে যেন আপনি ভাবেন, যদি ওর কথা না শুনি তাহলে বড় ক্ষতি হতে পারে। বাংলা অনুবাদ, dark psychology অধ্যায় এক ও দুই, বাকি অংশ। যদি আপনি কাউকে সাহায্য না করেন তাহলে আমি খুব কষ্টে পড়ে যাব। অথবা কেউ যদি বলে, তুমি আমার কথা না মানলে বুঝব তুমি আমাকে ভালোবাসো না, তাহলে সেটা গিল্ট ট্রিপিংয়ের স্পষ্ট উদাহরণ।
এটি একটি সূক্ষ্ম কিন্তু অত্যন্ত শক্তিশালী কৌশল, যার মাধ্যমে মানুষ অপরকে মানসিকভাবে দাসে পরিণত করে। ডার্ক সাইকোলজির এই গোপন কৌশলগুলো কেবল ব্যক্তিগত সম্পর্কে ব্যবহৃত হয় না, বরং বৃহৎ স্তরে রাজনীতি, ব্যবসা, মার্কেটিং, এমনকি সোশ্যাল মিডিয়া পর্যন্ত সব জায়গায় এদের ব্যবহার করা হয়। কোম্পানিগুলো আমাদের মনের ভেতরের অসচেতন প্রবণতাকে বোঝে এবং এমন বিজ্ঞাপন তৈরি করে যা আমাদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে বাধ্য করে। উদাহরণস্বরূপ, লিমিটেড টাইম অফার, স্টক প্রায় শেষ, এখন না কিনলে পরে পাবেন না। এইসব শব্দ আমাদের ভেতরের অনিরাপত্তা এবং ভয়কে জাগিয়ে তোলে। অনুরূপভাবে বহু রাজনৈতিক নেতা জনগণের আবেগকে নিয়ন্ত্রণ করে নিজের উদ্দেশ্য হাসিল। আইসোলেশন টেকনিক। ডার্ক সাইকোলজির সবচেয়ে ভয়ানক কৌশলগুলোর মধ্যে একটি হল আইসোলেশন টেকনিক। এই কৌশলে ম্যানিপুলেটর ধীরে ধীরে তার শিকারকে পরিবার, বন্ধু ও অন্যান্য সামাজিক সংযোগ থেকে আলাদা করে দেয়। সে এমন অনুভব করায় যে বাকি সবাই ভুল, কেবল আমি তোমার জন্য ঠিক মানুষ। একবার যদি কেউ নিজেকে একা ভাবতে শুরু করে, তাহলে সে ম্যানিপুলেটরের ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়ে। এই কৌশলটি অনেক সময় ব্যবহার করে অ্যাবিউজাররা, কিন্তু এটি যে কেউ প্রয়োগ করতে পারে, ভালোর জন্য অথবা খারাপের জন্য। এইসব কৌশল চিনে নিতে পারা আপনার জীবনে সবচেয়ে বড় মেন্টাল শক্তি হয়ে উঠতে পারে। কারণ আপনি যদি এগুলো চিনতে পারেন, তাহলে শুধু নিজেকে রক্ষা করতে পারবেন না, বরং আপনি নিজেকে মানসিকভাবে অনেক শক্ত করে তুলতে পারবেন। তাহলে প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত এই সব কৌশল চিনে নিতে? আপনি কি জানেন কেউ আপনার ওপর এই টেকনিকগুলো প্রয়োগ করছে কিনা? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি নিজেকে রক্ষা করতে শিখেছেন কিনা? dark psychology জানাটা শুধু অন্যদের নিয়ন্ত্রণ করার জন্য নয়, বরং নিজেকে নিয়ন্ত্রণে রাখা শেখার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যখন আপনি এই গভীর মানসিক খেলার ধরন বুঝে ফেলেন, তখন কেউ আর সহজে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। অধ্যায় দুই, ডার্ক সাইকোলজির বিশ্লেষণ। আপনি কি কখনো ভেবেছেন, যদি আপনার কাছে এমন ক্ষমতা থাকত যার মাধ্যমে আপনি মানুষের মন ও তার অজানা কৌশলগুলো বুঝতে পারতেন, তাহলে আপনি কত কিছু নিজের পক্ষে ঘুরিয়ে দিতে পারতেন? যদি আপনি আগেই বুঝে যান এই মানুষটা আমার সাথে মানসিক খেলা খেলছে, তাহলে আপনি তার ফাঁদে পড়ার আগেই নিজেকে বাঁচাতে পারতেন।
dark psychology বিশ্লেষণ করা মানে শুধুমাত্র মনোবিদ্যার এক অংশ বোঝা নয়, এটি হল মানুষের মনের এমন সব গভীর কোণ অন্বেষণ করা যা অধিকাংশ মানুষ চিন্তাও করে না। এটি এমন এক বিজ্ঞান যা ক্ষমতা, নিয়ন্ত্রণ এবং প্রভাব বিস্তার এই তিন মূল স্তম্ভের উপর দাঁড়ানো। এটি বোঝার চেষ্টা করে মানুষের দুর্বলতা, ভয় ও আকাঙ্ক্ষা কিভাবে কাউকে নিয়ন্ত্রণযোগ্য করে তোলে। dark psychology এমন একটি খেলা যেখানে মানুষ নিজের অজান্তেই এমন একটি পথে হাঁটে যেখানে তার প্রতিটি আবেগ, চিন্তা ও সিদ্ধান্ত আসলে কারো সেট করে দেওয়া হয়। এটি সেই সমস্ত মানসিক কৌশলের গভীর অধ্যয়ন যা সাধারণত নার্সিসিস্ট, সাইকোপ্যাথ এবং মাস্টার ম্যানিপুলেটরদের হাতিয়ার হয়ে ওঠে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে বারবার এমন মানুষের সংস্পর্শে আসি যারা আমাদের আবেগ নিয়ে খেলে, আমাদের অপরাধবোধে ডুবিয়ে দেয় এবং আমাদের ভয়কে অস্ত্র বানিয়ে আমাদের চালায়। কিন্তু আমরা বুঝতেই পারি না আমাদের চিন্তা, সিদ্ধান্ত, এমনকি অনুভবগুলো গোপনে নিয়ন্ত্রিত হচ্ছে। dark psychology বোঝার প্রথম ধাপ। এই বিষয়ের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল মানুষের মস্তিষ্ক আসলে কিভাবে কাজ করে সেটা বোঝা। আমাদের সাইকোলজিক্যাল প্যাটার্নস, ভয়, আকাঙ্ক্ষা ও ইনসিকিউরিটিস, এই সবই আমাদের দুর্বল করে তোলে। যখন কেউ আমাদের সম্মান দেয়, তখন আমরা তাকে পছন্দ করি, কিন্তু যখন কেউ অবজ্ঞা করে, আমরা বিচলিত হই। যখন কেউ আমাদের ভয় দেখায়, আমরা আতঙ্কিত হই। যখন কেউ আমাদের প্রশংসা করে, আমরা তার প্রতি আকৃষ্ট হই। এই মনস্তত্ত্বই ডার্ক psychology র ভিত্তি। যদি কেউ আপনাকে বোঝায় যে আপনি ভুল আর সেই ঠিক, তাহলে সেটা কি শুধুই একটা বিতর্ক? যদি কেউ আপনাকে বলার ভয়ে চাপে ফেলে, তুমি আমাকে দুঃখ দিতে চাও না তো, তাহলে কি সেটা কেবল আবেগের কথা? যদি কেউ আপনাকে ভয় দেখিয়ে সিদ্ধান্তে বাধ্য করে, তাহলে সেটা কি কেবল একটা সতর্কতা? না, এই সবই dark psychology র ট্যাকটিক্স। dark psychology র সবচেয়ে বিপজ্জনক অস্ত্র manipulation, ডিসেপশন, ধোঁকা, gaslighting, guilt tripping, emotional exploitation. এই সমস্ত কৌশলগুলোর একমাত্র লক্ষ্য অন্যের আবেগ ও চিন্তা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা। যখন কেউ আপনাকে দোষী বোধ করিয়ে তার ইচ্ছেমতো কিছু করাতে চায়, সেটা dark psychology র ক্লাসিক উদাহরণ। যখন কেউ আপনাকে বুঝিয়ে দেয় যে আপনার চিন্তা ভুল এবং আপনি নিজেকে সন্দেহ করতে শুরু করেন, সেটা হল গ্যাসলাইটিং। আর যখন কেউ ধীরে ধীরে আপনাকে বিশ্বাস করায় এমন কিছু যা আদতে সত্য নয়, তখন সেটা ডিসেপশন। dark psychology র একটি গুরুত্বপূর্ণ অংশ হল পারসুয়েশন বনাম ম্যানিপুলেশন। অনেকেই পারসুয়েশন এবং ম্যানিপুলেশনকে এক জিনিস মনে করে নেন, কিন্তু এই দুটির মাঝে সূক্ষ্ম একটা পার্থক্য রয়েছে। পারসুয়েশন মানে হল কাউকে যুক্তি ও আবেগের ভারসাম্য রেখে শান্তভাবে বোঝানো, যেখানে তার উপর কোনো জোর খাটানো হয় না। এটা একটি নৈতিক এথিক্যাল কৌশল। অন্যদিকে ম্যানিপুলেশন হল একটি অনৈতিক অনএথিক্যাল পদ্ধতি, যেখানে কারো আবেগকে কাজে লাগিয়ে তাকে নিজের ইচ্ছেমতো নিয়ন্ত্রণ করা হয়। ডার্ক সাইকোলজির গভীর অধ্যয়ন আমাদের শেখায় মানুষ কিভাবে চিন্তা করে, কিভাবে প্রতিক্রিয়া দেয়, আর কোন পরিস্থিতিতে সে সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে। এই জ্ঞান কেবল কাউকে চালিত করার জন্য নয়, বরং নিজেকে রক্ষা করার জন্য ব্যবহার করা উচিত। যখন আমরা বুঝতে শিখি কেউ আমাদের আবেগ নিয়ে খেলা খেলছে, তখন আমরা সচেতন হয়ে যাই এবং সেই ফাঁদে পড়া থেকে নিজেকে বাঁচাতে পারি। চ্যাপ্টার তিন, the art of manipulation. আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ এত সহজে অন্যদের কথা কেন মানিয়ে নিতে বাধ্য করতে পারে? তারা জোর খাটায় না, কোনো শক্ত যুক্তি দেয় না, তবুও তাদের কথা শুনলে মনে হয় যেন সেটাই সঠিক। এটা কোনো জাদু নয়, এটা ম্যানিপুলেশন নামক এক গভীর খেলা। ম্যানিপুলেশন মানে এমন কৌশল যা মানুষের আবেগ, ভয়, চাহিদা এবং নিরাপত্তাহীনতার উপর ভিত্তি করে তৈরি। একজন দক্ষ ম্যানিপুলেটর এমনভাবে কথা বলে বা আচরণ করে যাতে সামনে থাকা ব্যক্তি ভাবতেই পারে না যে সে কাউকে অনুসরণ করছে। উদাহরণ, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে এটা করতেই হবে। এটা কি সত্যিকারের ভালোবাসার দাবি, নাকি মানসিকভাবে চাপ দেওয়া? তুমি আমার সাহায্য করনি মানে তুমি আমাকে গুরুত্ব দাও না। এটা কি সত্যি অভিযোগ, নাকি গিল্ট ট্রিপিং? ম্যানিপুলেটিভ মানুষ আমাদের আবেগকে এমনভাবে কাজে লাগায় যাতে আমরা নিজের অজান্তেই তাদের ইচ্ছেমতো চলি। ম্যানিপুলেশনের ফর্ম: গ্যাসলাইটিং, এমনভাবে বোঝানো যেন তোমারই চিন্তা ভুল। সাইলেন্ট ট্রিটমেন্ট, কথা না বলে মানসিকভাবে দূরে রাখা। Passive aggression, guilt tripping, subtle mind games সবই ম্যানিপুলেশনের রূপ। এইসব কৌশলের উদ্দেশ্য একটাই, তোমার চিন্তা, সিদ্ধান্ত ও অনুভূতিকে নিজের আয়ত্তে আনা।
The art of
পারসুয়েশন, মত পরিবর্তনের শিল্প। আপনি কি কখনো ভাবেছেন কিছু মানুষ এত প্রভাবশালী কেন? তারা যখন কিছু বলে সবাই সেটা মেনে নেয়। তারা যখন কিছু চায় মানুষ না বলতে পারে না। এটা কোনো জাদু নয়, এটি হল পারসুয়েশন, অর্থাৎ কাউকে মনের মতো বোঝানোর অদৃশ্য এক ক্ষমতা। পারসুয়েশন মানে হল কাউকে এমনভাবে প্রভাবিত করা যাতে সে নিজেই বুঝতে না পারে যে তাকে প্রভাবিত করা হচ্ছে। কাউকে মৃদুভাবে নিজের দিকে আকর্ষণ করা, জোর না খাটিয়ে। একজন দক্ষ পারসুয়েডার জোর করে কিছু চাপায় না, বরং মানুষের চিন্তা ও আবেগকে বুঝে নিজস্ব দৃষ্টিভঙ্গি সুন্দরভাবে তুলে ধরে। উদাহরণ, কোনো সেলসম্যান এমন জিনিস বিক্রি করে দিল যেটা আপনি কিনতে চাননি।
কোনো নেতা কথা বলে হাজারো মানুষকে নিজের পথে নিয়ে যায়। কোনো প্রেমিক প্রেমিকা তার পার্টনারকে ইমোশন দিয়ে নিজের সিদ্ধান্তে রাজি করায়। পারসুয়েশন আর ম্যানিপুলেশন এর মধ্যে পার্থক্য। ম্যানিপুলেশন আবেগ নিয়ে খেলা, দোষ চাপানো, ভয় দেখানো। পারসুয়েশন অন্যের প্রয়োজনে সহানুভূতির সাথে যুক্তি ও অনুভব ব্যবহার করে বোঝানো। পারসুয়েশন শেখা যায় অবশ্যই, এটা জন্মগত ক্ষমতা নয়। যে কেউ এই দক্ষতা আয়ত্ত করতে পারে। চাইলেই আপনি পার্সোনাল লাইফে সম্পর্ক আরও ভালো করতে পারবেন, প্রফেশনাল লাইফে মানুষকে প্রভাবিত করতে পারবেন, আত্মবিশ্বাস এবং প্রভাব বাড়াতে পারবেন। চ্যাপ্টার পাঁচ, dark psychology থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন। আপনি কি কখনো অনুভব করেছেন কেউ আপনার উপর ধীরে ধীরে প্রভাব বিস্তার করছে, কেউ আপনার আবেগ নিয়ে খেলছে? আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনি নিয়ন্ত্রিত হচ্ছেন। এগুলোই ডার্ক সাইকোলজির সূক্ষ্ম ফাঁদ। এগুলো এতটাই নরমভাবে কাজ করে যে আমরা বুঝতেও পারি না। নিজেকে বাঁচানোর উপায়। এক, সেলফ অ্যাওয়ারনেস, আত্মচেতনা। নিজের আবেগ, চিন্তা, দুর্বলতা ও প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন হন। বুঝুন আপনার ভয় ও চাহিদাগুলো কি কি। যদি আপনি নিজে না জানেন, অন্য কেউ সেগুলোকে অস্ত্র বানিয়ে ব্যবহার করবে। দুই, ইমোশনাল বাউন্ডারিজ, আবেগের সীমারেখা। সবকিছুতে নিজের আবেগ ঢেলে দেবেন না। নিজেকে জানাতে হবে কখন না বলতে হবে এবং কার কথায় গুরুত্ব দিতে হবে। তিন, ক্রিটিক্যাল থিঙ্কিং, তথ্য বিশ্লেষণের ক্ষমতা। কেউ যখন আপনাকে কিছু করতে বলছে, তখন নিজেকে প্রশ্ন করুন, এটা কি যুক্তিযুক্ত নাকি একটা ইমোশনাল ফাঁদ? চার, অ্যাসার্টিভনেস, দৃঢ়তা। নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে প্রকাশ করুন, কিন্তু অহংকার নয়। তখন কেউ সহজে আপনার উপর মানসিক খেলা পর্যবেক্ষণ করুন, কথায় নয়, কাজে।
মানুষকে খেলতে পারবে না।
অনেক সময় আপনার কাছের মানুষরাও আপনার মানসিক শক্তিকে খর্ব করতে পারে। ছয়, সেলফ রেসপেক্ট এবং সেলফ ওয়ার্থ গড়ে তুলুন। যিনি নিজের সম্মান ও মূল্য বোঝেন, তাকে কেউ সহজে গিল্ট ট্রিপ বা ব্লেম গেমে ফেলতে পারে না। সাত, টক্সিক সম্পর্ক থেকে দূরে থাকুন। সবার সঙ্গে সম্পর্ক রাখা জরুরি নয়। কখনো কখনো নিজেকে বাঁচানোর জন্য দূরে সরে যাওয়াটাই সবচেয়ে বড় আত্মরক্ষা। শেষ কথা, dark psychology শুধুই অন্যকে বুঝে চালানোর কৌশল নয়, এটা নিজের মানসিক শক্তি বাড়ানোর, নিজেকে সুরক্ষিত রাখার মানসিক ঢালও বটে। এখন প্রশ্ন, আপনি কি কখনো ম্যানিপুলেশনের শিকার হয়েছেন? কেউ কি কখনো গিল্ট ট্রিপ, ইমোশনাল ব্ল্যাকমেইল বা গ্যাসলাইটিং করেছে? আর এখন কি আপনি মানসিকভাবে প্রস্তুত নিজেকে সেই ফাঁদ থেকে বের করে আনতে? যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে এবং আপনি চান আমি আরও এমন বইয়ের সার সংক্ষেপ আপনাদের জন্য নিয়ে আসি, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আপনার মত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী শক্তিশালী ও মানসিকভাবে প্রভাবশালী ভিডিও আপনি প্রথম দেখতে পান। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।